আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আমি একটা ফ্রিজ চাইছিলাম একটা।
ফ্রিজ চাইছেন ভাই? ফ্রিজ তো আমার সামনে ফ্রিজ, কি লাগবে দেখেন শুধু ডিপ ফ্রিজ মানে কন্ডিশন সবকিছু ওকে,
জি না ডিপই নেবো। আমি ঘটনা হয়েছে ভাই আপনার ইয়ে আর কি, আইসি টি পয়সা কম হিসেবে সেকেন্ড হ্যান্ড একটা ফ্রিজ চাইছিলাম।
সমস্যা নাই ইনশাআল্লাহ। আমরা কাছে নিরাশ হবেন না, হতাশ হওয়ার কিছু নেই।
এখন আর সমস্যা আর কোনো সমস্যা না, আর সমস্যা হলো কি মানে এটার সার্ভিসটা কিরকম হবে এটাই আর সমস্যা।
বলেন।
মানে আজ কিনে নিব কষ্ট করে, বা আমি নিয়ে গেলে আবার যেহেতু যদি আমি হিরাইন তো হয়, এ ধরনের যদি সমস্যা হয় তাহলে তো আর সমস্যা, বুঝলেন না? মানে তাহলে মানে ফ্রিজটা কিরকম আর না কেন আর কোন মানে
ফ্রিজের বর্ণনা দেওয়ার আগে আপনাকে আরেকটা কথা বলে রাখি, আপনি কোথায় আসছেন? আপনি আসছেন আমার বাজার কুমিল্লাতে। আমার বাজার কুমিল্লা মানে কি, আপনি এই কুড়িট মাল পাবেন, সবকিছু এভরিথিং ওকে।
হ্যাঁ
প্লাস কি, আমি ইলেকট্রিক বিষয়ে আমি একটা কথা বলে রাখি যে ইলেকট্রিক বিষয়ের ক্ষেত্রে রানিং মানে আমরা রানিং জিনিস ছাড়া আপনার ক্রয় করতেছি না, কিনতেছি রানিং জিনিস, মানে নষ্ট কোনো জিনিস আমরা নিচ্ছি না।
আচ্ছা
প্লাস আমরা কি করতেছি, বিক্রি করতেছি কিভাবে, যেমন এই ফ্রিজটা আপনি যদি নেন আমি এক মাস পর্যন্ত আপনাকে ওয়ারেন্টি দিব, মানে এটা আমার তরফ থেকে, মানে এক মাসের ভিতরে কোনো সমস্যা হলে এটা আমি দেখে দিব।
এক মাস
এক হ্যাঁ, ইয়েস ইয়েস অফকোর্স, মানে এক মাসের ভিতরে কোনো সমস্যা হলে যে কোনো বিষয় এটা আমি দেখবো।
মানে আপনি এটা দেখে দিবেন, মানে ঠিক করে দিবেন
আপনি জাস্ট দেখেন ফ্রিজের কন্ডিশনটা একটু খুলে দেখেন, একটু খুলে দেখেন, না দেখলে তো বুঝবেন না কতটা মানে কি দেখছেন।
ভাই। মানে
এই যে বরফ হয়ে গেছে, এই তো অল্প কতক্ষণ চালাইছি চালাইছি রে বরফ হয়ে গেছে, এই আর কি অবস্থা।
এটা কি আপনারা চালাইছেন গ্যাস?
জাস্ট দেখেন কি অবস্থা।
বরফ তো হয়েছে। এটা কোন কোম্পানি ফ্রিজ?
এটা হচ্ছে আপনার চায়না ব্র্যান্ড, চায়না চায়না ব্র্যান্ডের এনে কিন্তু আপনার সব বায়োডাটা সব লেখা আছে, কত লিটার সবকিছু লেখা আছে।
তাই না?
আপনি মনে করেন চিন্তার কোনো কারণ নাই, আপনি শুধু রিসিপ্ট চাইবেন আর দেখবেন সবকিছু ওকে আসেনি, জাস্ট লয়ে যাবেন এই কাজ। মানে আপনি
ফ্রিজ নিতাম চাই রা বুঝছেন?
কিরকম ভাই, বাইরে একটু সাজেস্ট করেন ভাই, কিন্তু আসছে
আমি একটা ইয়ে করি হাতারা তো করে আরে মোটামুটি এক মাসেই থেকে সমস্যা সমস্যা হলে হাতারা ঠিকঠাক করে দিব, বুঝছেন?
এক মাসের বয়স, এক মাসের মধ্যে নষ্ট হয়ে যাবে।
তো এক মাস চালালে পরে তো গ্যারান্টি করবোই।
এরপরে যা দিন চলে আপনার ভাগ্য, এমন আছে পাঁচ বছরও চলতে পারে, আবার এমন আছে
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই দাম কত এই ধরনের আমি নিতে হলে আমি কত দিন নিতে পারবো?
এক মাস পরে
এটি মনে করেন আপনার বাজেট অনুযায়ী, বাজেট কেমন মানে সীমিত রেটের ভিতরে আমরা রেটের কিন্তু বিভিন্ন কোয়ালিটি থাকে ফ্রিজ মালের কোয়ালিটি অনুযায়ী।
আচ্ছা
যেমন এটার সাইজটা একদম বড় সাইজ, এটার ভিতরে ছোট সাইজ হয়, ছোট সাইজ হলে দেখা যায় আমরা বাজেট কমে যাবো ওই হিসাবে।
আচ্ছা আচ্ছা
দেখা যায় আপনার কন্ডিশন তো দেখছেন, মানে আমরা কিন্তু যখন আমরা মালামাল কিনি তখন কিন্তু আমরা কেউ ওয়ারেন্টি দেয় না। আমরা যা বাসা থেকে আনলে কি করে, আমরা বলে যে ভাই দেখেন সবকিছু ওকে আছে কিনা, হইলে আমরা নেন, নাইলে নাই। আমি বাসাতে আনি শেষ, আমার ওয়ারেন্টি শেষ। কিন্তু আমি কি করতেছি, এক মাস পর্যন্ত আমার তরফ থেকে ওয়ারেন্টি দিতেছি, মানে কোন জায়গা থেকে আমি এই মানে এই রিক্সা নিতেছি, মানে এক মাসের ভিতরে কোনো প্রবলেম হলে কিন্তু আপনি দেখবেন, ঠিক আছে দেখতে হবে, আমার লস হইলে আমার লাভ হলো আমার সব আমার।
আপনি
এবার ভাই আপনি দেখেন, দেখেন আপনার কি হয় কিনা।
আমি একটা এরকম জিনিস নিতাম যেটা
আচ্ছা ঠিক আছে, আমি নেবো, সমস্যা নাই।
গ্যারান্টি ওয়ারেন্টি লাগবে না সব।
দাম দর করলে আমি নেবো। আরেকটা জিনিস চাইছিলাম আমাকে, আমি একটা সোফা চাইছিলাম, আমি
আরেকটা কি দেখছেন ভাই? সোফা তো ভাই কয়েক সাইডে আছে, আপনি কোনটা লাগবে চান শুধু আপনি বলেন, কাঠের নিবেন না বোর্ডের নিবেন?
কাঠের নেবো। আমি কাঠটা মানে একটু দূরে তো কথা বলছেন, কাঠের নেবো।
কাঠের নিলে এটা নিতে পারেন, নকশার ডিজাইন থেকে দেখছেন, ডিজাইন অনুযায়ী কিন্তু অনেক দশ দেখেন এটা কাঠটা কি, কাঠটা কি বলে দিমু, কি বলে বলি, একাশি কাঠের, একাশি কাঠের, একাশি কাঠ, মানে একবারে একাশি রেট কেমন কেমনে বুঝবেন একাশি?
হ্যাঁ হ্যাঁ বল বল ঠিক আছে।
এবার আমরা বলি কেমনে বুঝবেন, আমরা পরিচিত কোনো মিস্ত্রি আছে নিয়ে আসেন, সরাসরি নিয়ে আসেন, দেখেন চেক আপ করেন, উল্লে হলে যেমনি মন চায় এমনি লাগলে এমনি সমান সবাই দেখেন যে কি অবস্থা, কাঠ ঠিক আছে কিনা, কাঠ ঠিক আছে কিনা দেখেন, জাস্ট দেখেন, জাস্ট দেখবেন, এরপর চেক করে নিবেন। এখানে আমার এমনি কোনো লুকোচুরি কোনো কিছু পাইবেন না। কোথায় আসছেন একমাত্র এটা মনে রাখতে হবে, আপনি আসছেন আমার বাজার শোরুমে।
ইয়ে তো আরো কেন আমি বার্নিশ করতে হবে, বার্নিশ।
হ্যাঁ অবশ্যই এটা কাজ এখনো কমপ্লিট হয় না, কাজ এখনো বাকি। আপনারা যখন আপনি নিবেন তখন আমি কাজ কমপ্লিট করে দিব, তখন সরাসরি আমি ডেলিভারি দিয়ে দিব
আচ্ছা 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 ঠিক আছে। তাহলে ফ্রিজ আর সোফা এসে টাইম মানে দাম দর করলে নিবো আমি।
ইনশাল্লাহ। আর কিছু লাগে, আর কিছু লাগে আপনার?
তবে এখন আপাতত এক জায়গায় কিছু লাগবে না, তবে দেখি আমার টাকা একটু কম তো।
ঠিক আছে ভাইয়া। আর আমি এই ভাইদের মতো তাদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, এরকম যারা আছেন, যারা চিন্তায় থাকেন যে মানে কোথা থেকে ভালো মাল নিবো বা সলিড মাল দিব, তারা অবশ্যই নির্দ্বিধায় আমার বাজার কুমিল্লা শোরুমে আসতে পারেন। কেন কেন বলতেছি, এই দেখেন এই ভাই দেখলেন যে উনি আসছে বা উনি যেভাবে চাচ্ছে ওইভাবে মানে সুযোগ সুবিধা পাচ্ছে, মানে ওনার ওয়ারেন্টি দিচ্ছি, প্লাস উনি দেখে শুনে বুঝে হইলে তখন নিবে। তার রেটের বিষয় তো থাকতেছে, রেটে যদি আপনার না মিলে অবশ্যই আপনি নিবেন না, রেটে যদি হয় কনসিডার তখনই আপনি মালামাল নেবেন। তো এই কথাটাই বলবো যে আপনারা সরাসরি আসবেন, আইসা শোরুম ভিজিট করে ভালো লাগলে মাল নেবেন, না হলে তো আর নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই কিছু বলেন, আপনারা আমাদের ভিউজের উদ্দেশ্যে কিছু বলে দেন।
আমি আইছি আমার বাজার কুমিল্লাতে একটা সোফা নেবো আর একটা ফ্রিজ চাইছিলাম আর কি। তো আপনাকে যদি দরকার হয় আপনারাও আইতেন আর এখানে কম দামে মোটামুটি পাওয়া যায়। আমি সেই উদ্দেশ্যে আইছি, যদি দামে দরে বানাও ওনার থেকে আমি নিয়ে যাবো এই আর কি। তো সবাই ভালো থাকেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।